আর আমরা কজনই আছি।
দুটো গোপরে চল। এই অমর, দেখিস তো বাড়তি লোক কেউ না ঢোকে।
আমি লিস্ট নিয়ে নিয়েছি। হ্যাঁ। লিস্টের বাইরে কাউকে ঢুকতে দেবো না।
আমি ঠিক আছে।
হ্যাঁ, যাও। তুমি রিপোর্ট বের করো না।
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের বৈঠকে মুখোমুখি হলেন না অনুব্রত মণ্ডল ও কাজল শেখ। আজ বীরভূম জেলার বোলপুর তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠকের ডাক দেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। সবাই উপস্থিত হয়েছেন। শতাব্দী রায়, আশিস বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায় চৌধুরী, অভিজিৎ সিংহ সহ অধিকাংশ নেতৃত্বই। কিন্তু এদিনের বৈঠকেও উপস্থিত হননি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। পাশাপাশি এদিন রামপুরহাটে ব্যবসায়ীকে গুলি করে হত্যা করার ঘটনায় অনুব্রত মণ্ডল বলেন, মৃত ব্যবসায়ী তৃণমূল করতেন, তবে কী কারণে খুন সেটা পুলিশ খতিয়ে দেখছে। এছাড়াও অনুব্রত মণ্ডল জানান, আগামী 30 তারিখ পুরীতে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে বীরভূম জেলার প্রত্যেক ব্লকে এলসিডি বসিয়ে। এছাড়াও অনুব্রত মণ্ডল জানান, আগামী 30 তারিখ পুরীতে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে বীরভূম জেলার প্রত্যেক ব্লকে এলসিডি বসিয়ে প্রতিটি মানুষকে সেদিনের বিশেষ অনুষ্ঠান দেখানো হবে।
আস্তে আস্তে আস্তে। দেখো, দেয় নাকি?
আমাদের জেলা মিটিং হচ্ছে ভোটার লিস্ট নিয়ে। ভোটার লিস্ট আমাদের প্রত্যেক জায়গায় আছে। আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবে। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, যে আমরা ব্লক প্রেসিডেন্টদের ডেকেছি, অঞ্চল প্রেসিডেন্টদের ডেকেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসিত মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
হ্যাঁ, গতকাল সিউড়ির একটা ঘটনা, আজকেও এক পাথর ব্যবসায়ীও মারা গেলেন, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হবে?
রামপুরহাটে দাদা, রামপুরহাটে হয়েছে।
হ্যাঁ, মাছ কি হয়েছে? ওটা তো পার্টির কোনো ব্যাপার না, ওটা দুষ্কৃতি হবে তার জন্য পুলিশ আছে, ওটা আমাদের কেউ থাকে, ওটা আমাদের ইন্টারেস্টিং না। ওটা তো যারা দুষ্কৃতি পাথর ব্যবসাকে মেরেছে পুলিশ দেখবে, ওটা পার্টির সঙ্গে কী সম্পর্ক?
মানে সাংগঠনিক বিষয়ে আলোচনা আজকে।
আজকে 100 plus main voter list 75-78% কাজ হয়েছে। যাতে তার জন্য এখানে আপনারা পেছনে একটা ফেস্টুনও দেওয়া আছে, জগন্নাথের লোগোটা দেওয়া আছে, সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো।
বীরভূম থেকে যাওয়ার কি কোনো বিশেষ ব্যবস্থা থাকছে?
সেটা কেউ কেউ যাবে, নিশ্চয়ই যেতে পারে।
আপনি যাবেন দাদা?
দেখবো, এখন আলোচনা করে নিয়ে হলে যেতে পারি। যদি বলি বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তাহলে যাওয়ার প্রশ্ন কী আছে? জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে প্রতিটা ব্লকে ওই স্ক্রিন লাগানো, স্ক্রিন লাগানো হবে।
100 বার, 100 টাউন ব্লক সব।
এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা।
100 বার নিশ্চয়ই হইতেছে, খুব সুন্দর ব্যবস্থা।
দলীয়ভাবে কি কোনো হোম যোগ্য?